তোমায় ছাড়া ঘুম আসে না মা।
ফুলকি যাবে পরি হয়ে, এ তো মিথ্যে।
কিসের মিথ্যে? মা শান্তি পাবে সেই মিথ্যে, নাকি ফুলকি পরি হয়ে যাবে সেই মিথ্যে?
ফুলকি ভালো থাকবে না, মিথ্যে যে পাপ।
না ঠাকুমা না, কারোর ভালোর জন্য মিথ্যে বললে পাপ হয় না, কারোর ভালোর জন্য মিথ্যে বলাই যায়। তুমি একবার ভেবে দেখো তো, ওরা কত বড় লোক, ওই বাড়ির বাচ্চারা কত বড় স্কুলে পড়ে। ফুলকি, ফুলকি, তুমি যাবে এই বাড়িতে? তুমি যাবে? তুমি তো সব শুনেছো, তাও আমি তোমাকে বলছি, তুমি যদি এই বাড়িতে পড়ি হয়ে যাও তাহলে শুধু মাকে। ফুলকি, ফুলকি, অনেক বড় স্কুল, অনেক বড় বাড়ি, ভালো ভালো খাবার।
আমার কিচ্ছু নেই, মা নেই, বাবা নেই, ভালো জামা নেই, ভালো খাবার নেই। কি দিয়েছো তুমি আমায়? মুখেই খালি বলো নাতনি আর নাতনি। এইসব খাবার আমি খাবো না।
ফুলকি, ফুলকি।
লাট সাহেবের ব্যাটা সব খেয়েছে, দেখো কতখানি করে ভাত ফেলেছে। এটা অব্দি নিজে তুলবে না, সেটা আমায় তুলতে হবে। আর দি তোদের খেতে মুখ পোড়া, এবার নিজেরা নিবি নিজেরা খাবি, নিজেরা এটা তুলবি। ভয়ঙ্কর পাজি সব, ভয়ঙ্কর পাজি। আর একজনকে দেখো গেছে তো গেছে, তার আসার নাম নেই। আমার যেন চিন্তা হয় না। ভাতটা বেড়ে রাখি অন্তত। এই যে এসেছো? হ্যাঁ, চিন্তা হয় না আমার? সে কখন গেছো? কি হয়েছে রে? হ্যাঁ দেখি দেখি। হয়নি, হয়নি তো। আমি ঠিক এইটা ভয় করছিলাম। সত্যি তো বল দেখিনি, বুড়ি নিজের নাতনি সে কেন রাজি হবে ছাড়তে অন্য বাড়িতে থাকার জন্য? কি হবে এবার? ও ছেলে কি করবি এখন?
জানি না মাসি, আমি কিচ্ছু বুঝতে পারছি না। ঠাকুমা যদি রাজি না হয় তাহলে আমার আর কিচ্ছু করবার নেই। আমি তো ফুলকিকে অনেকবার আলাদা করে বোঝানোর চেষ্টা করলাম, ও শুনলো না। আমি কিছু করতে পারবো না, কিছু করতে পারবো না।
ইস, আরে এত দূর এগিয়েও কিচ্ছু করা যাবে না, কিছু করা যাবে না ও ছেলে।
মাসি,
হ্যাঁ,
আমি মায়ের জন্য কিচ্ছু করতে পারলাম না। না,
ওভাবে বলে না বাবা, ওভাবে বলে না। ও মা, ও মা, ওভাবে বলতে নেই মা গো, ওভাবে বলিস নি। ইস।
ফুলে ফুলে ঢলে ঢলে বাহে কিবা মৃদুবায়, তটিনী হিলোল তুলে কল্লোলে চলিয়া যায়। পিককিবা কুঞ্জে কুঞ্জে, পিককিবা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়। কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়। ফুলে ফুলে ঢলে ঢলে বাহে কিবা মৃদুবায়, ফুলে ফুলে ঢলে ঢলে বাহে কিবা মৃদুবায়।
পরি, আয় মা, আমার কাছে একবার আয়। না না, মায়ের কাছে না, আমার কাছে আয় একবার, আমার কাছে আয়। পরি, পরি, এই পরি,
তুমি কার কথা বলছো? পরি? হ্যাঁ, পরীর নাম নিচ্ছ? পরি, শোনো না, তুমি কার কথা বলছো?
কাছে। হ্যাঁ হ্যাঁ,
পরীর কথা। পরি, তুমি পরীকে দেখছিলে? হ্যাঁ, পরি এসছিল না?
না,
পরি এসছিল না? এসছিল বলো?
পরি আসেনি, পরি আসেনি।
এসছিল, পরি এসছিল না? কি দেখলে? পরি তোমার কাছে এসছিল? শোনো না, বলো না আমাকে।
আহ, চুপ করো না, সর্বক্ষণ খালি পরি পরি আর পরি। একটু চুপ করো তো।
আমি জানি তুমি পরীকে দেখেছো, স্বীকার করছো না। সত্যি তো, মেয়েরা কষ্ট পায়, ছেলেরাও তো কষ্ট পায়, ওরাও তো মানুষ। পরীটা এরকমই জানো তো, খুব দুষ্টু। আমার সাথেও এরকম করে, কখনো আসে কখনো চলে যায়। ও খুব দুষ্টুমি করে আজকাল। হ্যাঁ গো, তোমার সাথেও আজকাল করছে, আমি জানি। খুব দুষ্টু হয়েছে মেয়েটা।
কাজ নেই কর্ম নেই খেলা কর, কাজ নেই কর্ম নেই খেলা কর, মুখ পোড়া ঝিলিক। হ্যাঁ এই এই দেবো না দেবো না দেবো না দেবো না দেবো না দেবো না কিছুতেই দেবো না দেবো না দেবো না দেবো না দেবো না। এই নে ধর, দেখ দেখিনি ঠিক আছে কিনা।
একদম ঠিক আছে,
যাও এবার গিয়ে ভালো করে ঠাকুমাকে বুঝিয়ে বলো, হাতে তো এখন প্রমাণও রয়েছে। হ্যাঁ রে, এতে যে ওর নাতনির কোনো ক্ষতি হবে না এটা ভালো করে বুঝিয়ে বলতে পারবি তো কি রে?
আমাকে পারতেই হবে, আমাকে পারতেই হবে।
তামা, টিন আবিষ্কার হওয়ার পরে সব শেষে আবিষ্কার হলো লোহা। লোহা আবিষ্কারের পরে মানুষ মানুষ তা কেউ লিখে না।
ফুলকি, তোকে বলা হয়নি, আমাকে ঝিলিক কিছু কথা বলেছে।
আমি আড়াল থেকে সব শুনেছি।
কাল সারা রাত আমি তোর কথাই ভেবেছি। ফুলকি যদি রাজি থাকে আমার কোনো আপত্তি নেই, আমি কোনো বাধা দেব না। তুই ওখানে গিয়ে থাকতে পারবি?
হ্যাঁ পারবো।
এভাবে গিয়ে বললে ওরা বিশ্বাস করবে? কি এটা?
ওই বাড়ির বাচ্চাদের কোমরে থাকে। তুমি ওকে বলবে, মানে পরীকে।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।